এক বোন পৃথিবী ছাড়ার আগে এই চিরকুটটি লিখে গেছেন, আমার স্বামীর মতো স্বামী কোনো বোনের না হোক, আমার স্বামীর মতো ছেলে প্রতিটি ঘর জন্ম হোক। একজন মানুষের উপর কতটা অভিযোগ থাকলে মানুষ এমন কথা বলতে পারে, এটা ভাবনাহীন। আমি বরাবরই কাপুরুষদেরকে অনেক ঘৃণা করি, কারণ তারা মেরুদণ্ডহীন কাপুরুষ। তারা তো মেরুদণ্ডহীন কাপুরুষই, কারণ তাদের সঠিকটা সঠিক বলার মতো যাদের শক্তি থাকে না, তারা তো মেরুদণ্ডহীন কাপুরুষই। যে পুরুষ মায়ের কথায় তার স্ত্রীকে ত্যাগ করতে পারে, যে পুরুষ মায়ের কথায় তার স্ত্রীকে অত্যাচার করতে পারে, সে পুরুষ কেবল কাপুরুষই। একটা কথা মনে রাখবেন, আপনার মা আপনার সাথে রক্তের সম্পর্ক, কিন্তু আপনার বউ আপনার সাথে আত্মার সম্পর্ক। একটা সময় আপনার মা আর থাকবে না, তখন কিন্তু দেখার মতো আর কেউ রইবে না আপনার স্ত্রী ছাড়া। একটা মেয়ে নিজের সব কিছু ছেড়ে আপনার সংসারে আসে আপনার সংসারকে গোছাতে, আপনার সেবা করতে, আপনার পরিবারের সকল সদস্যদের সেবা করতে। সৌন্দর্য নষ্ট করে আপনাকে বাবা ডাক শোনার নিজের জীবনটা পর্যন্ত বিপন্ন করে দেয়। কখনো কি ভেবে দেখেছেন কি কি ত্যাগ করেছে আপনার জন্য? কখনো কি নিজের বউকে বলেছেন যে তুমি ক্লান্ত কিনা? কখনো কি বলেছেন তোমার কিছু লাগবে কিনা? কখনো কি খুঁটিয়ে দেখার চেষ্টা করেছেন তার কি পছন্দ? একটা জিনিস পছন্দ করে মাকে দিতে পারেন, অথচ বউকে দিতে পারেন না। মা অসুস্থ হলে মাকে সেবা করতে পারেন, কিন্তু বউকে পারেন না। নিজের মাকে হাত খরচের টাকা দিতে পারেন, কিন্তু নিজের বউকে দিতে পারেন না। নিজের মার বেলায় সব কিছুই সব, কিন্তু বউয়ের বেলায় হিসেব নিকেশ শুধু। কেমন বিচার ভাই? আপনার কি মন মানসিকতা বলতে কিছু নেই? যে মেয়েটা আপনার পরিবারে এসে আপনার সকল সদস্যদের কি খাবে, কি বানিয়ে দিবে, এইসব কিছু করতে করতেই তার দিন চলে যায়। আপনাদের সংসার চালাতে যে মেয়েটা হিমশিম খেয়ে যায়, কখনো কি বলেছেন আজ তুমি রেস্ট করো? কখনো কি নিজের বউয়ের সাথে একান্ত একটু সময় কাটিয়েছেন? কখনো কি তার মনের কথাগুলো বোঝার চেষ্টা করেছেন? কখনোই না। কখনো কি বলেছেন আজকে শাড়ি পরো, তোমাকে নিয়ে ঘুরতে যাব, খোপায় বেলি ফুল পরো? কেন বলেননি? মায়ের ভয়ে? বউর বেলায় কিছুই করতে পারেন না কেন? কিছুই দিতে পারেন না কেন? এটা আমার মার পছন্দ নয় বলে। পুরুষ তো সেই যে সমানভাবে সবার দায়িত্ব বুঝতে পারে। একটা সংসারের উত্তম পুরুষ তো সেই যে একপাশে মা একপাশে বউকে এক সুতোয় রেখে সামনের পথগুলো চলতে।